বাংলা নিউজে আপনাদের স্বাগতম। আবারও চলচ্চিত্র পাড়ায় বিতর্ক সৃষ্টি করতেছেন চিত্রনায়ক ফেরদৌস ফারুক আলমগীর ও মিশা সওদাগর। তার সঙ্গে যোগ দিয়েছেন পপি। কিন্তু সব বিতর্কের সৃষ্টিতেই আছেন ফেরদৌস। ফেরদৌস শাকিব খানের পক্ষে একবার আসে, আর একবার মিশা সওদাগরের পক্ষে আসে। এবার আবার নতুন করে চাল চালতেছেন ফেরদৌস। ফেরদৌস সভাপতি হতে চেয়েই ফারুক, মিশা ও আলমগীরের সঙ্গে হাত মিলিয়েছেন। এ নিয়ে মন্তব্য করলেন shakib khan. Shakib Khan বললেন, ফেরদৌস যা করার ইচ্ছে তাই করুক, ও আমার কাছে একদিন ফিরে আসতে হবে। এ নিয়ে ফেরদৌসও বললেন যে আমি ওর কাছে যাইতে চাই না, সে আমাকে চায়, আমি তাকে চাই না। এভাবেই চলতে চলতে চলচ্চিত্র পাড়ার গুঞ্জবা। আবার এবার নিষিদ্ধ হতে পারে ফেরদৌস, যে কারণে যে ক্ষোভ প্রকাশ করেছে তিনি সভাপতি হতে চান, এজন্য চলচ্চিত্র হাই সিনিয়র কমিশনার তাকে নিষিদ্ধ করতে পারে, যে কারণে। বাংলা নিউজ আপনাদের স্বাগতম। সব ধরনের বাংলা নিউজ আপনাদের চ্যানেল লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।